একজন ক্ষমতাবান আর একজন বিত্তবান। এই ক্ষমতাবান আর বিত্তবানের লড়াই এই মুহূর্তে বিশ্বের অন্যতম চর্চিত। হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্ক, এবং সেই ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিবাদ সারা পৃথিবী জুড়ে চর্চিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একরকম স্বীকারই করে নিয়েছেন, টেসলা কর্তা এলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক একরকম শেষ। শনিবার এক সাক্ষাৎকারে তিনি মাস্ককে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ডেমোক্র্যাট প্রার্থীদের আর্থিক সাহায্য করেন টেক মুঘল, তাহলে এর পরিণাম তাকে ভুগতে হবে। এনবিসি নিউজকে টেলিফোনে সাক্ষাৎকার দিচ্ছিলেন ট্রাম্প। সেই সময় তার কাছে জানতে চাওয়া হয়, বন্ধু মাস্কের সঙ্গে তার সম্পর্ক কি শেষ? এর জবাবে রিপাবলিকান নেতা বলেন, আমার তো সেরকমই মনে হচ্ছে। এরপর ডেমোক্র্যাটদের অনুদান প্রসঙ্গে ট্রাম্পের হুঁশিয়ারি, যদি উনি এটা করেন পরিণাম ওকেই ভুগতে হবে। ডোনাল্ড ট্রাম্প ও এলন মাস্কের সম্পর্কের অবনতির সূত্রপাত ওয়ান বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করে। মাস্ক দাবি করেন, এই বিল নিয়ে আমার কিছু জানানো হয়নি, চুপি চুপি মধ্যরাতে এটি পাশ করা হয়েছে। এরপর ট্রাম্পের বিলের সমালোচনা করে প্রশাসনিক উপদেষ্টার পদ ছাড়েন টেসলা কর্তা। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের মুখোমুখি হয়ে হতাশার সুরে বলেছিলেন, মাস্কের আচরণ হতাশাজনক। পাল্টা এলন মাস্ক দাবি করেন, তাকে ছাড়াই জিততে পারতেন না ট্রাম্প। হোয়াইট হাউসের দখল নিতেন ডেমোক্র্যাটরা। এরপরই পরিষ্কার হয়ে গিয়েছিল দুজনের সম্পর্ক প্রায় তলানিতে পৌঁছেছে। এই পরিস্থিতিতে শনিবার এক্স হ্যান্ডেলে একটি সমীক্ষা চালান মাস্ক। মার্কিন নাগরিকদের প্রশ্ন করেন, আমেরিকায় কি একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, 80%-এরও বেশি মানুষ নতুন রাজনৈতিক দলের পক্ষে মত দিয়েছেন। এখানেই শেষ নয়, নতুন দলের নামও জানিয়েছেন টেসলা কর্তা। মাস্ক লেখেন, the America party. জল্পনা শুরু হয়েছে, দ্য আমেরিকার পার্টি মাস্কের নতুন দল। আর এদিনই ট্রাম্প মেনে নিলেন, একদা বন্ধুর সঙ্গে সোনালি দিনগুলো এখন বিগত, বরং তিনি ডেমোক্র্যাটদের পাশে দাঁড়াতে গেলে ফল ভুগতে হবে, যা থেকে পরিষ্কার দুই পক্ষই ক্ষোভে ফুঁসছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অশান্তি করে বড় ভুল করেছেন টেসলার কর্ণধার এলন মাস্ক, এরকম একটা মন্তব্য করেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তিনি বলেছেন, মাস্ক যা করলেন তাতে তার নিজেরও ক্ষতি হবে, আমেরিকার মানুষেরও ক্ষতি হবে। এখন ট্রাম্প মাস্ক সম্পর্ক মেরামত সম্ভব বলে মনে করেন ভান্স। কিভাবে পরিস্থিতি আবার স্বাভাবিক হতে পারে সেই উপায়ও বলে দিয়েছেন তিনি। ট্রাম্পের সঙ্গে মাস্কের বিবাদ নিয়ে তিনি বলেছেন, ইলন যদি একটু মাথা ঠান্ডা করেন সব ঠিক হয়ে যাবে, কারণ এটা সকলের সঙ্গেই হয়ে থাকে। আমিও মেজাজ হারিয়ে ফেলি। মাস্ককে আবেগপ্রবণ মানুষ হিসেবে ব্যাখ্যা করেছেন ভান্স। তার মতে আবেগপ্রবণ হওয়ার কারণেই সামান্য বিষয়ে মাস্ক মাথা গরম করে ফেলেছেন।
সাক্ষাৎকারে ভান্স বলেছেন, আমার মনে হয় এভাবে প্রেসিডেন্টের বিরুদ্ধে গিয়ে মাস্ক বড় ভুল করলেন। এটা দেশের জন্য খারাপ, মাস্কের জন্য খুব একটা ভালো ব্যাপার নয়। আশা করি মাস্ক আবার মাঠে ফিরবেন, যদিও এখনই হয়তো সেটা সম্ভব হবে না। পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব। ভান্স একথা মনে করলেও রাজনৈতিক ব্যক্তিত্বরা তা মনে করছেন না, আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও তা মনে করছেন না। ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ। কথা বলে সমস্যা সমাধানের কোনো পরিকল্পনাও তার নেই। মাস্কের সঙ্গে তিনি কথাই বলতে চান না। যে বিল নিয়ে এত বিতর্ক, এখনও তা মার্কিন সেনেটে পাশ হয়নি। বিল আটকাতে মাস্ক যদি ডেমোক্র্যাটদের দিকে ঝোঁকেন, তাহলে ফল ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। মাস্কের সংস্থার সঙ্গে সরকারি চুক্তি বাতিলের হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। বিল নিয়ে মতানৈক্যের পর ট্রাম্প প্রশাসন থেকে ইস্তফা দেন মাস্ক। যে বিলকে ট্রাম্প বড় ও সুন্দর বলে আখ্যা করেছিলেন, প্রকাশ্যে তার সমালোচনাও করেন মাস্ক। এক সময়ের মধুর সম্পর্ক তিক্ততার রূপ নেয়। ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়েননি মাস্ক। আমেরিকায় তিনি নতুন দল চালু করার ইঙ্গিত দিয়েছেন। মাস্ক জানান, ইমপিচমেন্ট পদ্ধতিতে ট্রাম্পের অপসারণ প্রয়োজন। এক্ষেত্রে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে তিনি ভান্সের প্রতি সমর্থনের কথা জানান। সেই ভান্সই উড়িয়ে দিয়েছেন মাস্কের দাবি। বলেছেন, এগুলো পাগলামি, আমাদের প্রেসিডেন্ট খুব ভালো কাজ করছেন। ট্রাম্প প্রশাসনে থাকাকালীন মাস্কের জন্য আলাদা দপ্তর গঠন করা হয়েছিল। সেই সরকারি দক্ষতা বিষয়ক দপ্তরে অর্থাৎ DOGE কাজের প্রশংসাও করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। এখন দেখার কি হবে আমেরিকায়। আমেরিকায় এই যে দুই জায়ান্টের মধ্যে বিবাদ বেঁধেছে, দুই বন্ধুর মধ্যে বিবাদ বেঁধেছে, তা থেকে ফসল তুলতে চায় ভারত, রাশিয়া। ইতিমধ্যেই রাশিয়া জানিয়ে দিয়েছে, যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ইলন মাস্কের পাশে দাঁড়াবে। আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন ইলন মাস্কের এই বিবাদ শুরু হয়েছে, তা ঠিক সেই সময় ভারত সরকার ইলন মাস্কের যে স্টারলিংক অর্থাৎ ইন্টারনেট পরিষেবা তার এদেশে চালু করার অনুমতি দিয়েছে। সব মিলিয়ে সারা পৃথিবী জুড়ে ইলন মাস্ক বনাম ডোনাল্ড ট্রাম্পের যে গৃহযুদ্ধ, তা নতুন মাত্রা নিয়েছে। অনেকেই কটাক্ষ করে বলছেন, ভারত পাকিস্তান সংঘাত তো সমাধান করেছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি নিজে দাবি করেছেন। এখন নিজের ঘরে যুদ্ধ বেঁধেছে, তার সমাধান করবে কে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনারা কি মনে করেন কি হতে পারে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।